ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহর একজন মস্ত বড় বান্দা, নাম হলো তার লোকমান হাকিম। লোকমান হাকিমের ছেলে একদিন তারাকে বলছে, আব্বা জান, ও আমার আব্বা জান, আপনি আমাকে কিছু টাকা দিন, আমি ব্যবসা করব, আমার দ্বারা ইসলামের দাওয়াত দেওয়া হবে না। লোকমান হাকিম বলল, বাবা টাকা আনতে গেলে তুমি বড় বিপদে পড়ে যাবে। লোকমান হাকিম বলল, বাবা ছেলে, তুমি যখন বিপদে পড়বে প্রত্যেক বিপদের জায়গাতে দু রাকাত করে সালাতুত তাসবিহ নামাজ আদায় করবে, তার বিনিময়ে আমার আল্লাহ পাক তোমার ওই বিপদ থেকে বাঁচিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, লোকমান হাকিম ওই সময় নিজের ছেলেকে বলল, বাবা ছেলে, তাহলে তুমি কিছু তোমার সামানপত্র গুছিয়ে নাও, সামানপত্র গুছিয়ে নিয়ে যাও, চলে যাও। লোকমান হাকিমের ছেলে সামানপত্র গুছিয়ে নিল, একটা পটের মধ্যে করে কিছু পানি নিয়ে নিল। এবারে লোকমান হাকিমের ছেলে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রেখে গুটি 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 পায় লোকমান হাকিমের ছেলে সেই টাকার সন্ধানে চলে যায়। দেখতে পাওয়া গেল বাবা লোকমান হাকিমের ছেলে চলতে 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 বেশ অনেক দূরে চলে গেল, একটা মরুভূমি এলাকায় পৌঁছে গেল। লোকমান হাকিমের ছেলে অনেক পথ অতিক্রম করার পর তার পানি পিপাসা লেগে গেল। পানি পিপাসা যখন লেগে গেল বাবা, মরুভূমির বালি এতটাই গরম যে বালিতে পা দিলে পায়ে ঠোসকা পড়ে যায়। লোকমান হাকিমের ছেলে পানি পিপাসা লেগে গিয়েছে, পানি পান করার জন্য তার ব্যাগের ভিতরে যে পানির বোতল ছিল সেই পানির বোতলটা বার করলো। পানির বোতলটা বার করে দেখতে পাচ্ছে সেই বোতলের পানি টগবগ টগবগ করে ফোটে।
মরুভূমির বালি এত গরম, পায়ে তো ঠুসকা পড়ে যাবে, এবং পানিটা পান করবে, যে গরমের চোটে মানুষের তো পানি পিপাসা লাগে, তো পানিটা পান করার জন্য বোতলটা বার করলো, দেখলো যে বোতলের ভিতরে পানি ফুটছে, তাহলে সে পানিটা পান করবে কি করে? হঠাৎ করে আব্বাজানের কথা মনে পড়ে গেল।
ও আমার ভাইজানেরা, লোকমান হাকিমের ছেলে হঠাৎ করে তার আব্বা জানের কথা মনে পড়ে গেল। আমার আব্বা জান বলেছিল যেখানেই বিপদে পড়বে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য দুরাকাত করে সালাতুত তাসবিহ নামাজ আদায় করে নেবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা লোকমান হাকিমের ছেলের মাথায় যখন এই কথা ঢুকিয়ে দেন, দেখতে পাওয়া গিয়েছে লোকমান হাকিমের ছেলে দুরাকাত সালাতুত তাসবিহ নামাজ আদায় করে নিল। দুরাকাত সালাতুত তাসবিহ নামাজ আদায় করে নিয়ে নামাজ শেষ হয়ে গেল। দেখতে পেল ওই মরুভূমির ভিতরে বড় একটা জঙ্গল হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষে দেখছে এই মরুভূমির এলাকায় কোনো জঙ্গল নাই, কিন্তু দুরাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়ার বদৌলতে আমার আল্লাহ পাক সেই জঙ্গলের ভিতরে, সেই মরুভূমির ভিতরে জঙ্গল, একটা বড় জঙ্গল করে দিল। লোকমান হাকিমের ছেলে দেখলো, তাই তো আমার তো এই গরমে মরুভূমির ভিতরে সহ্য হচ্ছে না। উনি ওই ছায়া নেওয়ার জন্য জঙ্গলের ভিতরে চলে গেল।
ও আমার ভাই জানেরা, লোকমান হাকিমের ছেলে গুটি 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 পায় জঙ্গলের দিকে এবারে চলে গেল। জঙ্গলের ভিতরে যখন পৌঁছে গেল, দেখতে পাওয়া গেছে জঙ্গলের ভিতরে পাহাড় দিয়ে ঝর্ণার পানি বয়ে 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 পড়ে। লোকমান হাকিমের ছেলে ওই ঝর্ণার পানিটা নিজের তৃষ্ণা মেটানোর জন্য পান করে নিল। দেখতে পাওয়া গেল বাবা, যখন সেই ঝর্ণার পানিটা পান করে নিল, লোকমান হাকিমের ছেলে নিজের পানি পিপাসা মিটে গেল। আর কিছু পানি আবার তার পানির পটের মধ্যে ভরে নিল। ও আমার ভাইজানেরা, লোকমান হাকিমের ছেলে পানি পান করে নিয়ে বেশ কিছুটা পথ আবার হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে দেখা গেল একটা বট গাছ দেখা যায়। সেই বট গাছের নিচে একজন বৃদ্ধা বসে রয়েছে।
লোকমান হাকিম বলেছিল সেই জঙ্গলের ভিতরে একটা বট গাছ দেখা যাবে, সেই বট গাছের নিচেই যে বৃদ্ধ লোকটা থাকবে, সেই লোকটার কাছে তুমি যেন নিজে উপজে যাবে না, নিজে ইচ্ছে যদি যাও সেখানে গেলে কিন্তু তোমার বিপদ হবে।
ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, লোকমান ছেলে দেখতে পাওয়া গেল বাবা গুটি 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 পাই ওই বটগাছের পাশ দিয়ে যখন হেঁটে যায়, আল্লাহ পাকের ওই বৃদ্ধ বান্দাটা লোকমান হাকিমের ছেলেকে ডাকে, ও লোকমান হাকিমের ছেলে, তুমি আমার পাশ দিয়ে চলে যাচ্ছ, কিন্তু আমার সঙ্গে কিছু কথা বললে না। ওই সময় বলে, না, তোমার সঙ্গে আমি কথা বলবো না, আমার আব্বা জান বলেছে তোমার সঙ্গে যদি আমি কথা বলি, তোমার কাছে যদি আমি নিজে যাই তাহলে আমার বিপদ হয়ে যাবে, ওই জন্য আমি যাই না। বৃদ্ধ লোকটা বলে, আমি তোমাকে ডাকছি, তুমি আমার কাছে আসো। এবারে লোকমান হাকিমের ছেলে ওই বৃদ্ধ লোকটার কাছে চলে গেল। বৃদ্ধ লোকটার সঙ্গে বলল, তুমি বলো আমার আব্বা জানের নাম লোকমান, তুমি কি করে জানলে?
বলছে আমার আব্বা জানের নাম যে লোকমান, তুমি কি করে জানলে? একটা আশ্চর্য ব্যাপার। মনে করেন আপনি যদি কোনো একটা দূরের রাস্তা দিয়ে হেঁটে যান, আর সেই রাস্তার মাঝখানে যদি কেউ আপনাকে বলে যে অমুকের ছেলে, আপনার মনের মধ্যে প্রশ্ন জাগবে না? জাগবে না? জাগবে তো। ঠিক লোকমান হাকিমের ছেলে বলছে আমার আব্বা জানের নাম লোকমান হাকিম, আপনি কি করে জানলেন?
ও ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। লোকমান হাকিমের ছেলে যখন ওই বৃদ্ধ লোকটাকে প্রশ্ন করলো, আমার আব্বা জানের নাম লোকমান, তুমি কি করে জানলে একটু আমাকে বলবে? ওই সময় লোকমান হাকিমের ছেলে বলল, তোমাকে ওটা জানতে হবে না, তুমি হলে লোকমান হাকিমের ছেলে, তোমাকে আমি চিনি, তোমার আব্বাকেও আমি চিনি। লোকমান হাকিমের ছেলের সঙ্গে কিছুক্ষণ কথোপকথন হওয়ার পর অনেক রাস্তা অতিক্রম করে আসলো, মাঝখানে যে পানি পিপাসাটা মিটালো। এবারে আপনারা বলুন, কোন মানুষ যদি অনেক রাস্তা পার হওয়ার পর সে যদি পানি পিপাসা মিটিয়ে এবারে কোনো একটা গাছতলায় বসে, তার ঘুম পাওয়াটা কি স্বাভাবিক নয়?
মনে করেন কোনো মানুষ অনেক রাস্তা অতিক্রম করেছে, এখন সেই মানুষটা অনেক রাস্তা অতিক্রম করার পর যখন পানি পিপাসাটা মিটাবে, একটা গাছতলার ছায়ায় বসবে, আপনারা বলুন তো সে অনেক রাস্তা অতিক্রম করার পর কি তার ঘুমটা পাওয়াটা স্বাভাবিক নয়? অবশ্যই। এখন লোকমান হাকিমের ছেলে অনেকক্ষণ কথোপকথন করার পর তার ঘুম পেয়ে গেল।
ও লোকমান হাকিমের ছেলে বলে, আমার তো এবার একটু ঘুম পাচ্ছে, এখন আমি কি করি? লোকমান হাকিম বলেছিল, তুমি যদি ওই বট গাছের নিচেই ঘুমাও তোমার মৃত্যু হওয়াটার সম্ভাবনা হয়ে যাবে। লোকমান হাকিমের ছেলে বলল, আমার তো এখন একটু রেস্টের প্রয়োজন হচ্ছে, আমার তো একটু ঘুম পাচ্ছে। ওই বৃদ্ধ লোকটা বলে, তুমি আমার দাপনার উপরে মাথা রেখে ঘুমিয়ে যাও। ওই সময় লোকমান হাকিমের ছেলে বলে, না, আমি যদি তোমার দাপনার উপরে মাথা রেখে ঘুমাই তাহলে আমার আব্বা বলেছে এই বট গাছের নিচেই ঘুমালে আমি মারা যাব। ও আমার ভাইজানেরা, লোকমান হাকিমের ছেলেকে বলল, ও লোকমান হাকিমের ছেলে, তুমি আমার দাপনার উপরে মাথা রেখে ঘুমিয়ে যাও, আমি বাকিটা জিম্মাদার নিয়ে নিলাম। বলুন সুবহানাল্লাহ।
বাকি জিম্মাদারটা আমি নিয়ে নিচ্ছি, তোমার চাপ নিতে হবে না, তুমি আমার দাপনার উপরে মাথা রেখে ঘুমিয়ে যাও। যখন এই কথা বলল, লোকমান হাকিমের ছেলে ওই বৃদ্ধ লোকটার কথা শুনে তার এই দাপনার উপরে মাথা রেখে একটু আরাম করতে করতে লোকমান হাকিমের ছেলে ঘুমিয়ে পড়ল।
ও আমার ভাইজানেরা, ও আমার মা বোনেরা, বেটিরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। লোকমান হাকিমের ছেলে যখন ঘুমিয়ে পড়ল, দেখতে পাওয়া গেছে সেই বটগাছের উপর থেকে একটা বিষধর সাপ হঠাৎ করে তার পাশে পড়ে লোকমান হাকিমের ছেলের ছোবল মারল। লোকমান হাকিমের ছেলে যখন সেই বিষধর সাপ ছোবল মারল, দেখা গেল লোকমান হাকিমের ছেলে সেই বিষধর সাপের ছোবল মারার জ্বালা যন্ত্রণায় এবারে লোকমান হাকিমের ছেলের চেহারাটা বিষে যেন কেমন একটা বিকৃতি হয়ে যাচ্ছে। বৃদ্ধ লোকটা চিন্তা করলো, হায় রে হায়, এখন আমি লোকমান হাকিমের কাছে কি কৈফিয়ত দেব, এখন আমি কি উপায় বার করব? দেখতে পাওয়া গেল বাবা, ওই বৃদ্ধ লোকটা ওই সাপটাকে ধরলো, সাপটাকে ধরে বলছে, যেখানেই তুই কামড়েছিস সেখান থেকে পুনরায় বিষ আবার তুলে নে।
কি বলছে? যেখানে কামড়েছিস সেখান থেকে বিষটা তোল, না হলে কিন্তু তোর খবর আছে। এখন বৃদ্ধ লোকটাও জ্বালায় পড়ে গিয়েছে, তাই তো আমি তো দায়িত্ব নিয়েছিলাম যে তুমি ঘুমাও, তোমার কিচ্ছু হবে না, বাকি দায়িত্ব আমার। এখন আমি লোকমান হাকিমের কি জবাব দেব?
ও আমার ভাইজানেরা, ওই সাপটাকে ধরলো, সাপকে বলল, যেখানে কামড়েছি সেখান থেকে বিষটা বার করে নে, আর যদি তুই বিষটা না বার করিস তাহলে তোর খবর আছে। ওই সময় দেখতে পাওয়া গেল বাবা, সাপটা আবার পুনরায় বিষটা টেনে বার করে নিল। ও আমার ভাইজানেরা, দেখতে পাওয়া গেল ওই সাপটাকে ধরে ওই বৃদ্ধ লোকটা তার মাথা থেকে কেটে দু টুকরো করে দিল। এক টুকরো লোকমান হাকিমের ছেলের পাশে ফেলে দিল, আর এক টুকরো সাপের মাথাটা লোকমান হাকিমের ছেলের সেই ব্যাগের মধ্যে দিয়ে দিল। বলুন সুবহানাল্লাহ।
বাকি টুকরো, এক টুকরো মাথাটা ব্যাগের মধ্যে দিয়েছে আর এক টুকরো পাশে ফেলে রেখে দিয়েছে। এখন লোকমান হাকিমের ছেলের আস্তে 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 সাপের বিষটা যখন তুলে নিল, আস্তে আস্তে তার যখন হুঁশ ফিরে আসলো, হুঁশ ফিরে আসার পর সে দেখছে তার পাশে সাপ, বিষধর সাপ পড়ে রয়েছে। লোকমান হাকিমের ছেলে হঠাৎ করে সাপ দেখে লাফিয়ে উঠে পালানোর একটা চিন্তা ভাবনা নিল। বলল, চিন্তা করতে হবে না, ও সাপ তোমাকে কামড়াবে না, তোমার ওই নিয়ে চাপ নিতে হবে না।
ও আমার ভাই জানেরা, কান খুলে শুনে রেখে দিন, লোকমান হাকিমের ছেলে দেখতে পেল হঠাৎ করে যখন তার পাশে সাপ, সে ভয়তে পালানোর জন্য প্রস্তুতি নিল। ওই বৃদ্ধ লোকটা বলে, তোমার কোনো টেনশন করার দরকার নাই, ও সাপ তোমাকে কামড়াবে না। লোকমান হাকিমের ছেলে এবারে তার সামান পত্র নিয়ে গুটি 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 পায়ে আবার রওনা দেয়। দেখতে পাওয়া গিয়েছে ওই বৃদ্ধ লোকটা বলে, ও লোকমান হাকিমের ছেলে, তুমি তো চলে যাচ্ছ আমাকে একা ফেলে, তুমি কি তোমার সঙ্গে আমাকে নিয়ে যাবে? তোমার সঙ্গী হিসাবে আমাকে নিয়ে যাবে? লোকমান হাকিমের ছেলে বলল, তাহলে তো আমার বড়ই ভালো হয়, আমার একা যেতে ভালো লাগে না, আপনি যদি আমার সঙ্গে যান আমি বড় খুশি হব। এই না কথা বলে লোকমান হাকিমের ছেলে আর ওই বৃদ্ধ লোক দুজনেই গুটি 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 পায় যখন চলতে লাগে, বেশ অনেকটা দূরে চলার পর একটা গ্রামের মধ্যে পৌঁছে গেল। সেই গ্রামের মধ্যে যখন গিয়ে পরিচয় দিল, আমি লোকমান হাকিমের ছেলে, গ্রামের মানুষেরা তাকে ধরে বড় সুসম্মানে সম্মানিত করতে লাগলো। বলুন সুবহানাল্লাহ।
গ্রামের মানুষেরা লোকমান হাকিমের ছেলেকে দেখে বড় সুসম্মানে সম্মানিত করছে। কেন? পরিচয় দিয়েছে, আমি হলাম সেই লোকমান হাকিমের ছেলে। কি গো, ফুরফুরার থেকে হুজুর যদি এসে বা কোনো হুজুরের ছেলে এসে যদি বলে আমি হলাম সেই দাদা হুজুরের বংশধর, আমি হলাম দাদা হুজুরের আওলাদ, আমরা সেই দাদা হুজুরের আওলাদকে রেসপেক্ট করব না? করব না? করব তো, সম্মান করব, ভালোবাসবো। ঠিক তেমনভাবে লোকমান হাকিমের ছেলে যখন গিয়ে বলল আমি হলাম লোকমান হাকিমের ছেলে, গ্রামের মানুষেরা আনন্দেই আত্মহারা।
ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, লোকমান হাকিমের ছেলে যখন পরিচয় দিল, গ্রামের মানুষেরা এক একজন এক এক দিন এক একজনের বাড়ি মেহমানদারি করতে লাগলো। লোকমান হাকিম বলেছিল, বাবা 3 দিনের বেশি ওই গ্রামে যদি তুমি থাকো তাহলে তোমার একটা বিপদ হবে। লোকে যখন একে অপরের বাড়ি দাওয়াত দেয়, তার বাপের কথা তার আর মনে নাই। ও আমার ভাইজানেরা, 3 দিন যখন অতিবাহিত হয়ে গেল, দেখা গেল বাবা হঠাৎ করে একদিন সকালবেলা গ্রামের মানুষেরা একটা বিশ্ব সুন্দরী মেয়েকে নিয়ে এসে লোকমান হাকিমের ছেলে সম্মুখে দাঁড় করিয়ে দিল।
একটা টপ রাঙ্কের সুন্দরী নারীকে এনে লোকমান হাকিমের ছেলের সম্মুখে দাঁড় করিয়ে দিল আর বলল, লোকমান হাকিমের ছেলে, তুমি কি আমাদের এই মেয়েটাকে বিয়ে করতে চাও? এখন লোকমান হাকিমের ছেলে তো তার তো যথেষ্ট একটা উপযুক্ত বয়স হয়েছে, তাই না? দেখতে পাওয়া গেল লোকমান হাকিমের ছেলে ওই মেয়েটাকে দেখে তিনি যেন আর তিনের নিজের নিজের নফসকে কন্ট্রোল করতে পারল না। কিন্তু আব্বাজান বলেছিল, তুমি যদি ওই মেয়েকে বিয়ে করো তাহলে কিন্তু তুমি মারা যাবে, তাই তো?
ও আমার ভাই জানেরা, ও আমার মা বোনেরা, বেটিরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। লোকমান হাকিমের ছেলেকে যখন তারা গ্রামের লোক প্রস্তাব দিল, লোকমান হাকিমের ছেলে তার সঙ্গে যে বৃদ্ধ লোকটা ছিল ওই বৃদ্ধ লোকটাকে জিজ্ঞাসা করলো, এখন আমি কি করব? আমার আব্বা জানতো নিষেধ করেছে, ওই মেয়েটাকে যদি আমি বিয়ে করি তাহলে আমার মৃত্যু হয়ে যাবে, এখন আমি কি করব? আমি তো কিছু বুঝতে পারছি না। দেখতে পাওয়া গেল বাবা, লোকমান হাকিমের ছেলে যখন বৃদ্ধ লোকটাকে বলল, বৃদ্ধ লোকটা বলছে, তোমার কি মেয়েটাকে দেখে পছন্দ হয়েছে বলো? ওই সময় বলে, আমার 100% পছন্দ, কিন্তু আমি তো বিয়ে করার জন্য সাহস নিতে পারছি না। বৃদ্ধ লোকটা বলে, তোমার যদি পছন্দ হয় তুমি বিয়ে করে নাও, বাকি দায়িত্ব আমার উপর ছেড়ে দাও। বলুন সুবহানাল্লাহ।
বলছে বাকি দায়িত্বটা আমার উপরে ছেড়ে দাও, তোমার যদি পছন্দ হয় তাহলে তুমি বিয়ে করে নাও।
মহব্বতে দরুদ আল্লাহুম্মা। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আমার প্রিয় নবী, আমার প্রিয় নবী, তোমার জোড়া নেই কবি, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু উচ্চ আওয়াজে পড়েন।
চাঁদেরও চেয়ে সুন্দর তোমার ওই মুখানি, চাঁদেরও চেয়ে সুন্দর তোমার ওই মুখানি, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, তোমার জোড়া নেই কবি, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। তোমার ওই ওসিলায় সৃষ্টি হয় যে সবই, তোমার ওই ওসিলায় সৃষ্টি হয় যে সবই, আসমান ও জমিন, আসমান ও জমিন, তোমার ওসিলায় সবই, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। শোনো মা আমিনা, দোহাই তোমায় শোনো না, শোনো মা আমিনা, দোহাই তোমায় শোনো না, তোমার লালের জোড়া, তোমার লালের জোড়া খোঁজ কোথাও মেলে না। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। চাঁদের চেয়ে সুন্দর তোমার ওই মুখখানি, চাঁদের চেয়ে সুন্দর তোমার ওই মুখখানি। আমার দয়ার নবী, আমার মায়ার নবী, তোমার জোড়া নেই কবি। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আল্লাহুম্মা সাল্লি আলা। শোনো মা আমিনা, দোহাই তোমায় শোনো না, শোনো মা আমিনা, দোহাই তোমায় শোনো না, তোমার লালের জোড়া খোঁজ কোথাও মেলে না। এমন নবী দুনিয়াতে, এমন নবী দুনিয়াতে হয়নি আর হবে না। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। তোমার দরুদ পড়ে মন আমার ভরে না, তোমার দরুদ পড়ে মন আমার ভরে না, দিন রাতে প্রশংসা করে ফুরাবে না। কত আসমান রে, কত আসমান যে আসমান আর জমিন। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আল্লাহুম্মা তোমাকে দেখেছে দুষ্টু কাফের বেদিন, তোমাকে দেখেছে দুষ্টু কাফের বেদিন, দিল লাকাব তোমায়, দিল লাকাব তোমায় রহমাতাল লিল আলামিন। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। চাঁদের চেয়ে সুন্দর তোমার ওই মুখখানি, চাঁদের চেয়ে সুন্দর তোমার ওই মুখখানি। আমার দয়ার নবী, আমার মায়ার নবী, তোমার জোড়া নেই কবি। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আল্লাহুম্মা সাল্লি আলা।